السلام عليكم ورحمة الله وبركاته نعطي رسول صلى الله عليه وسلم ديكي رسول الله رو جا فاكير كيناري আমি সইতে পারি না বিরহ ব্যথা ধন্য কর দিদারে দেখে ল রসুল্লা রৌজ পাকের কিনারে আমি সইতে পারি না ব্যথা ঘো ধন্য কর দিদারি নূরে উজ্জ্বল চেঘেরা তোমার দেখে যে ভরে যায়। তিনি আজকে আমাদের মাঝে নেই কিন্তু তাঁর রওজা মোবারকের ওই গুম্বাজে খাজরা দেখলে প্রকৃত ইমানদারের ইমান যেন আরও মজবুত হয়ে যায় নোরে উজ্জ্বল ছে ঘেরা তোমার দেখে মন যে যায় যা তোমার ওই গুম্বাজে খজরা দেখে মানো পেরে যায় ডেকে লও রসুল্লা রৌজ কিনারে আমি শৈতে পারি না বিরহ ব্যথা গন্য করিদারি আকা আকার مدینہ روئی بتاش مدینہ روئی آکاش مدینہ روئی بتاش مدینہ روئی جب ہوں. تو مکے او سلم جانا সুবহানাল্লাহ যদি হবে না সুবহানাল্লাহ নারেজ اکبر কেলো রাসূলুল্লাহ রৌজপকের কিনারে আমি শোইতে পারি না বিরহ ব্যথা তন্ন করো দিদারী আলহামদুলিল্লাহ অনেক যোগ্যতা সম্পন্ন আমাদের সিলসিলায় মুজাদ জামানের বড় বড় স্কলাররা এবং সাথে আমাদের মাথার তাজ আউলাদে মুজাদ জামান ভাইজান হুজুর কেবলাও আলোচনা করবেন আমি একদম ছোট্ট দু মিনিটের জন্য কথা বলবো কারণ আমার সেই মন মানসিকতা আজকে আমার নেই কারণ এক মাইয়েতকে দাফন করে আমি আসছি তো যে জায়গায় আমরা আজকে বসবাস করছে এই ওয়েস্ট বেঙ্গলে এই বাংলার জমিনে সেরেক বেদাত যত অহিয়াতি কাজ সেরিয়াত বিরোধী কাজ এই বাংলার জমিনে ছিল উনিশ বিংশ শতাব্দীতে আল্লাহ পাক একটি নক্ষত্র আমাদের কাছে প্রেরণ করেছিলেন তিনি অন্য কেউ আর নয় তিনি হলেন আব্দুল মুক্তাদের রহমাতুল্লা আলীহের কলেজার কলেজার টুকরো শাহ সুফি পীর আল্লামা আবু বাকার সিদ্দিক রহমতুল্লা আলীহে জানার আপ্রাণ চেষ্টাতে অনেক আত্মত্যাগের পরিশ্রমে এই গোটা তথা কথিত বাংলা ত্রিপুরা আসাম সহ সমস্ত এলাকাতে হানাফি মাঝাহের গোড়া পত্তন করেছিলেন সোহান আল্লাহ বলেন এই হানাফি মাঝাহাব ছিল না ইতিহাস যতটুকু আমি জেনেছি এই হানাফি মাজাহাবের গোড়াপত্তন করেছিলেন বাংলার আবু বাকার কিন্তু আজকে সব থেকে বড় আফসোস হয় আমরা যারা আজকে সমাজের বুকে সেলসেলার আলেম বলে দাবি করছি তাদের ভিতর থেকে কিছু কিছু মুখ আমরা দেখতে পাচ্ছি নিজেদেরকে বিরাট বড় বড় সেলসেলার বড় বড় হাতিয়ার বলে সমাজে প্রচার প্রসার লাভ করার চেষ্টা করছে আদতে এই হানাফি মজাহাবকে মজবুত করণের জন্য তাদের কিন্তু কোনো খেদমত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যতটুকু আমরা আমাদের চোখে আমাদের যতটুকু আল্লাহ আকেল দিয়েছে জ্ঞান দিয়েছে আমরা দেখছি তাদের প্রতিপক্তি তারা সমাজে কিভাবে সমাদৃত হবে এবং নিজের একটা আলাদা প্যান্ডেল সামিয়ানা তৈরি করার কিন্তু লক্ষ্যে তারা বিরাট একটা খেদমত চালাচ্ছে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন নইলে ওই রকম একজন হানাফি মাজাবের হাতিয়ার কখনো বলে

এমনই একটা জায়গা আজকেই মেম্বার আজকের এই হারাফি কনফারেন্সে এইখানটায় দাঁড়িয়ে যদি আজকে নবীর সানে বেয়াদবি করা হয় নবীকে বলা হচ্ছে সমস্ত নবী আলিহের সালাম নাকি ভিখারি বাচ্চা নজুল্লাহ বলেন কেতাব খুলে দেখলাম শাহ সুফি বাংলা সামেন নারায়ণের মণি মোজাদু সামান দাদা হুজুর পীর কে রেহমাতুল্লা আলিহের পাগল ছিলেন আল্লাহামাই হিন্দ্লা রহু নামি রাহমাতুল্লাহি তারা লিখিত কালিমাতুল কফুর কেতাবের হুজুর পরিষ্কার ফতোয়া দিয়েছে চেনে কিম্বা জানায় জানাই কিংবা জানায় যদি এরকম ধারণা করে নবী আলী হিসারাম ভিকারি সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে গেছে তাকে প্রকাশ্য দেবালোকে তব করা লাগবে আজকে আমি শাহানার যদি এখানে একটা এ মানুষ ভুল হতে পারে মানুষ ভুলের উর্ধে নয় কিন্তু যখন আমার সামনে ভুলটা এসছে আমি যদি ইমানদার হই আমি যদি নবী প্রেমিক হই আমার উচিত ওই কথাটাকে উইডোর করা যে ভাই সিলিপ অফ টান এগুলো হয়ে হয়ে গেছে আমার আমি প্রকাশ্য ফার করে নিচ্ছি আল্লাহ দেখছিলাম ওর বিবি তালাক হয়ে গেছে বলি সাহেব কি মলি সাহেব তুমি নিকা দৌড়াও শাহনাজ বলছে এখন শাহনাজ খারাপ শাহনাজ বলছে শাহনাজ খারাপ ইসমাইল বলছে ইসমাইল খারাপ ভাইজান বলছে ভাইজান খারাপ হক কথা বললে যদি কারুর কাছে খারাপ হতে হয় তাহলে জানবেন ওই ব্যক্তিটাই হচ্ছে না হক কথা ঠিক না বুঝছো বলেন হক কথা যদি কারুর গায়ে লেগে যায় তাহলে ওই ব্যক্তিটাই জানবেন কে না হক রাস্তার পথি তাকে অনুসরণ করা সমীচীন নয় দ্বিতীয়ত আমরা দেখেছি স্টেজে একটা আলেমের ভাষা কত শালীন হবে তার শব্দ চয়ন হবে কত মধুর কিন্তু এমন এমন ল্যাঙ্গুয়েজ ইউজ করছে ওয়ার্ড ব্যবহার করছে ছেলে বাপ এক জায়গায় ওয়া শুনতে পারবে না কথাটা ঠিক বলছি না জোরে বলেন তাহলে এরা সেন্সেলার উপকার করছে না সেন্সেলার বদনাম করছে এগুলো আমাদের ক্লিয়ার হতে হবে সমাজের মুখে আপনি মসজিদ করছেন মাদ্রাসা করছেন আলহামদুলিল্লাহ ভালো জিনিস কিন্তু দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠানগুলোকে নাম চেঞ্জ করছেন কেন আবা হুজুরের আমি প্রথম প্রশ্ন রেখেছিলাম আমি সেই ব্যক্তি আমি প্রশ্ন রেখেছিলাম দাদা হুজুর দাদা হুজুর করে লান তাহলে প্রতিষ্ঠানগুলো কেন অন্য রাজ্যের নাম নিয়ে হবে দাবা হুজুরকে যদি মুহব্বত করে থাকো দাবা হুজুর আল্লাহ হুজুরের নাম দিয়ে দেখাও আমরা সত্যি সিলসিলার আলে না রই না রই তাকবীর সিলসলায় উ না রই আমরা যখন সমাজে হক কথাটা তুলছি প্রশ্ন যখন করছি ব্যক্তি বিশেষের আক্রমণে তারা ঝাঁপ দিচ্ছে আলহামদুলিল্লাহ আই অ্যাম রেডি অসুবিধা নাই আমরা কায়ের নয় হকের রাস্তায় দাঁড়িয়ে থেকে কথা বলার যান ভুক চিতিয়ে কথা বলার মতো হেম্মত রাখি দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ ভাইজান হুজুর কেবলাদের হাতে আমি মানুষ মাথা নিচু করে আসা মানুষ নয় হ্যাঁ মানুষ মাত্রই ভুল হয় যেখানে ভুল হবে অবশ্যই সেখানে ঝুঁকে যাবে ঠিক না ভুল কিন্তু অন্যায় করার পরে যুক্তি যারা করে এই কেউ নয় একটা শব্দ চয়নে যখন ভুল হচ্ছে সেই শব্দ করার খারাপ জিনিসটাকে করার তো দূরের কথা চামচা লাগিয়ে দেওয়া হলো তার ব্যাখ্যা চলছে যারা বলবেন না নৌসিবিল্লাহ আমরা সাধারণত আমাদেরকে কত সম্মান করি মহিলাদেরকে ম দিয়ে আপনারা জানতে পাচ্ছেন। একটা শব্দ একজন মহিলা আর একজন মহিলা ঝামেলা করলে যে ওয়ার্ডটা ব্যবহার করে সেই ওয়ার্ডটা স্টেজ থেকে যখন থ্রো করছে আলেম আলেম নামের কলঙ্ক তাকে সাপোর্ট করার জন্য এই রকম কিছু তেলু ভক্ত হোয়াটসঅ্যাপে টুইটারে কিংবা ফেসবুকে লাইভ এসে বলছে না শব্দটার আসলে মানেটা এটা তাহলে এখন থেকে মা কেন বলবি ওইটা বলবি বন্দের ওই শব্দটা নাকি স্নেহের ভাষা ওটা তোর বোনদের কি কেন গুণ বলবি ওইটা বলে কথা ঠিক না বুঝছে বল আমি কি ভুল বলছি ওটা যদি ভালোবাসা হয় বুনদেরকে বুন বলবি কেন ওইটা বলবি কত কত আর সমাজকে টুপি পড়াবে আমাদের নামে আলেমদেরকে নামে বলা হচ্ছে মাদ্রাসা বিরোধী আমাদের হিংসা করছে আপনাদেরকে জিজ্ঞাসা করছি বলেন তো ছয় বড় না দুই বড় বড় ছয় তো আচ্ছা কোশ্চিনে দুই কে দেখে হিংসা হতে পারে কথা বুঝতে পারছেন না যাদের অস্তিত্ব এই বসিরাট বাদরিয়া এলাকায় যাদের অস্তিত্ব খুঁজে পাওয়া দুইয়ের ভিতরেওতেই তারা ছয়ের সমালোচনা করে বলে হিংসা করে এই কথা ঠিক না বুঝলি বলে কুয়ার ভিতরে পড়ে আসমানের দিকে তাকাচ্ছে ব্যাঙ আর মনে করছে গোটা দুনিয়া দেখে ফেলি আমরা এখনো মুখ খুলিনি বিশেষ করে আমি শাহনাজ আমরা যখন দাদা হুজুরের জন্য পথে নেমেছি এর অন্তিম মুহূর্ত পর্যন্ত ইনশাআল্লাহ আগামী দিন বহিঃপ্রকাশ হবে এটা আমাদের ইগল লড়াই নয় এটা আমাদের পার্সোনালিটি নয় ইমানের লড়াই চলছে কথা ঠিক না বুঝতে পারে মানুষকে মানুষকে টুপি পরিয়ে সমাজকে বিভ্রান্ত করে সেলসেলাকে দুভাগ করার যারা পরিকল্পনা করে নিঃসন্দেহে এ সমাজের সেই ওবায়দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বিন ওবাই ইবনে সুলুলির এরা সেই উত্তর অবশ্যই এতো অসুবিধা নাই প্রমাণ করে দেবো প্রতিটা পদে পদে যখন এই কথাটা বললেন তেলু চাট চাঠা শুরু করেছে দেখেন একজন সানডে মুফতি সে তেল মলম লাগাচ্ছে কি আমার দলের বলে আমি অন্যায়ের প্রতিবাদ করব অবশ্যই প্রতিবাদ করব আমি বলবো আপনি সব শব্দ চয়নের হন প্রতিবাদ হয়ে গেল তাহলে সানডে মুফতি তোমাকে জিজ্ঞাসা করছি বসিরাটের থেকে বসিরাট হুজুর আল্লামা হুজুরের থেকে তোমার জ্ঞান বেশি নাকি এ কথা ঠিক না বুঝ চুরি আল্লামা হুজুর বললেন নবীদের ভিখারি এই চিন্তা না সে কাফের তুমি ওশাইল টুজেরে হাওলা দিতে পারলে না তো তার মানে ওটা যদি ওই বসিয়াট আল্লামা হুজুর যদি হাওলা দিয়ে ফতোয়াটা বের করে না ওনার ভেতরের রহস্য বা তুলে ধরবে কথা বুঝছেন না ওই ভেতরের কি গুর না জানিয়া আছে আল্লাহু এতোরে রহস্য হাইজ্যাক করে রেখেছে তো ও তদন্ত সাপেক্ষে যদি ভালো করে সিবিআই তদন্ত করা যায় সব বেরিয়ে আসবে কিন্তু আমরা মানুষের পিছনে পড়ে নেই আমাদের পার্সোনাল কাজ আছে দিনের জন্য আমরাও চেষ্টা করি সিলসিলার জন্য কিছু কাজ করা কথা ঠিক না বলি বলে তবে আমরা দেখাতে আসিনি আমাদেরকে প্রশ্ন করায় করে দেখা আরে ভাই দেখানোর কি আছে দেখাবো কি রে গোটা বাগানটাই দেখ না গোটা ওয়েস্ট বেঙ্গল তো আমার দাদা খুজুরের আমরা দাদা খুজুরের এই বাগানের এক একটা এক একটা আল্লাহ ফুল বানিয়েছে বিভিন্ন খুশবু আল্লাহ দান করেছে সেই খুশবুতি এই গোটা সিলসিলাটা সুন্দর্য মণ্ডিত হয়েছে একবার জোরে বলুন এ দেখিয়ে রেখে গেছে নতুন করে দেখাবো কি জমিন তৈরি করে সেইখানে যে জমিন তৈরি করে একটা জমিন তৈরি করে তাই সেই জমিন নিয়ে করো গাছের উপরে গাছের উপরে গাছ খাজুর বট গাছ বট গাছ হিংসা করে বলছে জানিস তুই তো খাজুর গাছ তুই তো খাজুর গাছ আমি হলাম অসৎ বট আমার ছায়া অনেক বড় খাজুর গাছ চুপ করে আছে কিচ্ছু বলে না অসৎ বৃক্ষের কথা শুনে বৃক্ষ কহিল এগো অসৎ একবার দয়া করিয়ে কহতো তাহার উপরে তোমার জন্ম কথা বুঝতে পারছেন না আপনার মাথার উপরে তো আমার জন্ম তো বৃক্ষ খাজুর তখন বলছে যদি আমি মরে যাই তোর অত বড় ছায়া হবে কোথায় এই জাতিকে ধোকা দেওয়ার জন্য আমরা এই করেছি সেই করেছি প্রশ্ন করুন কোন বাগানে করেছেন ঠিক না বুঝলে বলে আমরা এই করেছি সেই করেছি প্রশ্ন করুন কোন বাগানে করেছে দাদা হুজুরের যদি বাগানে করে থাকো ওটা দাদা হুজুরি তোমার অস্তিত্ব নেই ঠিক না বুঝলে বলে লাফাও শুধু একা ফেস দিতে জানো আমরা জানি তবে আমরা দিই না মানুষের পিছনে লেগে কি হবে আল্লাহ যার যার পার্সোনালিটি একটা সম্মান দিয়েছে কথা ঠিক না বুঝরে বলে তবে আগামী দিন যদি মনে করেন ব্যক্তিগত বিষয়ে কারুর আক্রমণ করবেন তাহলে খোলা ময়দানে চ্যালেঞ্জ দিয়ে গেলাম বাপ কা বেটা হো তো সামনে আকার বাতকার কথা ঠিক না বুঝরে বলে না রে আমরা সব সময় তো ইদিয়াছি কারণ আমাদের মিছরা আশ্রয় নিতে হয় না আলহামদুলিল্লাহ আমরা আমরা মিথ্যার আশ্রয় নেব না দুধটা দুধ পানি কা পানি হয়ে যাবে আল্লাহ আমাদের সকলকে বোঝাত তৌফিক দেন আমাদের জন্য দোয়া করবেন এবং শুধু দুয়ায় শেষ কথা নয় আগামী দিনে দাদা হুজুর পীর কেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার জন্য জাম যদি প্রয়োজন হয় দিতে কে কে রাজি আছেন হাত তুলেন তো দেখি না রই তাকবীর আল্লাহ না রই তাকবীর সিলসিলার مفاتید سن সিলসিলার ফুরফুরে সর جناب মাওলানা মেহেদী সিদ্দিক ভাইয়ের হুজুর ক্যাবা জিন্দাবাদ না রই তাকবীর আল্লাহ আমাদের সকলকে সেই মতো চলার তৌফিক দেন এবং আর একটা কথা বলে যাই আর একটা কথা বলে যাই স্টেজে যদি দেখেন ইন্ডিকেট করে কোন কথা বলছে কোরআন হাদিসের থ্রু দিয়ে সৎ সাহস রাখুন ধাড় না ধরতে পারেন অন্তত হাত ধরে নামিয়ে দেবেন এলাকায় উত্তপ্ত করা যাবে না কথা ঠিক না বুঝতে পারে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় অক রাস্তায় থাকেন কারো বিরুদ্ধে করা লাগবে না আল্লাহ আমাদের সকলকে কবুল করেন একটা প্রবাদ আমারই লেখা আমি আহ লাইন বলছি দাদা হুজুর কে আমি কত মহব্বত করি ছোটবেলাতে ভাইজান হুজুর কে জানেন ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমের ভিতর থেকেও দাদা হুজুর নিয়ে শব্দমালা গাত্তাম আমি দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে খুশি সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে নারে দেখবে চার কর্মের নবীর দেখা হয় চার কর্মের ওসিলাতে নবীর দেখা হয় তিনি আমার দাদা হুজুর হৃদয়ে জুড়ে র আল্লাহ আমাদের সকলকে কবুল করেন বলুন আমিন বাংলার বীর রুহুলামিন কোন রুলাবি বাংলার বীর রুহুলামিন লেখে তাহার ভাষা এমন পীরের তুলনা যে এ জমিনে নাই চার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই চার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই তুমি এই একটা একটা সবক হুজুর কেবলা আমাদের দিয়ে গেছে নবীর দিদার যদি পেতে চান দাদা হুজুরের দামান ওই সবকের উপরে তরিকার উপরে মস্ক করুন রসুল্লাহ দিদার নসিব হয়ে যাবে আল্লাহ আমাদের সকলকে কবুল করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ you <sniffs>